সবাই আমরা জানি যে বেল খাইতে মিষ্টি হয়, কিন্তু বেল যে টক হয় এটা মুই জীবনে প্রথম জানলুম। দুদিন আগত গেছিলাম রাসমেলা বাড়ি, মন্দিরের পাশত একটা কাকু বসছিল বিভিন্ন ধরনের মাখার ভ্যান নিয়ে। পাশ দিয়ে যাওয়ার সময় মোর চকুত পড়ছিল সেই ফলটা। তখন মুই জানং নাই যে সেই ফলটার নাম বেল ছিল। তো কাকুটাকে জিজ্ঞেস করতে কাকুটা কইলে এটা বেল।
আর
টকের কথা শুনি তো আরো মোর জিভার জল চলে আসলে। তারপর কাকুটাক মুই কইলাম মোক একটা এই ফলটা কয় কদ বেল, আর এই বেলটা নাকি সেই টক।
মাখে দাও তো। কাকুটা একটা বেল নিয়ে বেলটা ফাটে আর বেলের ভেতর যত কিছু ছিল সবকিছু একটা ট্যামাত নিয়ে এবার মাখা শুরু করবে।
তোমরাও দেখো কি কি দিয়ে মাখে।
তো এই যে বেল মাখা রেডি হয়ে গেছে। তো এবার আমার টেস্ট করির পালা। তো দেখো কতটা লোভনীয় খাবারটা। তোমরা তো অনেকেই জানেন যে এটা খাবার কেমন, যায় যায় খাইছেন আর কি। আর এটা মনে হয় ফার্স্ট টাইম খাওয়ার। আর খাবারটা খাওয়ার সাথে সাথে মনে হয় টক ভাবটা বেশি লাগছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমার কেমন লাগিল অবশ্যই কমেন্টও জানাবেন। আর মোর যত মেলার ভিডিও আসবে সেগুলো দেখবেন। বাই বাই সবাইকে।